আমরা এক জায়গায় যাব, সেটা হলো আমার মামু এসেছে, তো একটা মাঠের জায়গায় যাব, ঠিক আছে? চলো দেখায়। চলো আমরা এখন যাচ্ছি। দেখো আমার বাবা আর আমার মামু যাচ্ছে, এই দেখো যাচ্ছে। এই যে, আর ওই যে আমার মা, ওই দেখো।
হলদিপাড়া NSCTV বিদ্যালয় নিকেতনের ক্রীড়া প্রতিযোগিতা চলছে, আর আমরা একদম অবশেষে এলাম। তো দেখো, তবে খেলা প্রায় শেষের দিকেই, তো এখন চলছে, শর্টপাটটা চলছে। তো এর পরবর্তী যে আকর্ষণের ব্যাপারটা সেটা
আকর্ষণীয় ইভেন্ট আমরা দেখছি, বিভিন্ন রকম প্রদর্শনী আমরা দেখতে পাচ্ছি। আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম কস্টিউম।
বড় বৌমা, ও বড় বৌমা, ছোট বৌমা, ও ছোট বৌমা, একটু এদিকে এসো না। ছোট বৌমা, বৌমাটা এত অশান্ত হয়েছে, ডাকলে আসে না। কি সব বলে যে ডাকে নিজেও বুঝতে পারি না। আরে ওটা মাদার ইন ল। সে যাই হোক, শোনো ছোট বৌমা, তোমাকে একটা কথা বলছি, কিছু মনে করো না। আচ্ছা বলুন। দেখো তো আমার বড় বৌমাটা কত ভালো, সব সময় মাথায় ঘোমটা দিয়ে থাকে, স্বামীর মঙ্গলের জন্য সিঁদুর পরে, আর তোমার চেহারা দেখো। আচ্ছা মা, আগেকার দিনে
তো কোনো খেলা ছিল না?
মনে হচ্ছে কোনো একটা অভিনয় করে দেখানোর চেষ্টা করছে।
আগেকার দিনে সংস্কৃতি ছিল। দেখো তোমার সাথে আমি মুখ নাড়তে চাই না। আমি আপনার সাথে মুখ নাড়াতে চাই না। থামো থামো, তোমরা থামো, আর ভালো লাগছে না। আমার আর ভালো লাগছে না। থামো, তুমি সকালবেলা করে মুখ নষ্ট।
একটা দেখতে পাচ্ছি একটা হাস্যকর একটা বউকে STAR JALSA দেখতে দিইনি বলে ব্যবস্থা করেছে একজনের রক্তাক্ত অবস্থা।
একটি গ্রুপ তারা আমাদের সনাতন বৌমা আর আধুনিক বৌমার মধ্যে একটা পার্থক্য।
আমরা ভারত মাতাকে দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমাদের ভারত মাতা আছে, দেখি ভারত মাতা ভারতবাসীর জন্য কিছু বলে নাকি।
আমি তোমাদের সকলের মাতা, ভারত মাতা। এক সময় সবাই আমার জন্য প্রাণ দিয়েছে। আমি চাই তোমরা সুস্থ থাকো, হাসি খুশি থাকো, সবল থাকো, কিন্তু সময়ের সাথে সাথে সবই বদলে যাচ্ছে। তোমরা আমায় দূষিত করছো, আমায় সবার সামনে ছোট করছো, নিচু করছো আমায়। আমি চাই তোমরা আগের দিনের মতো, সব মনীষীদের মতো আমায় আবার জাগিয়ে তোলো, আমায় আমার সবার সামনে আমায় বড় করে তোলো। এইটুকুই বলতে চাই।
ভারত মাতার দেশবাসীর উদ্দেশ্যে বার্তা আমরা শুনতে পেলাম।
ভারত মাতাকে দেশবাসীর জন্য বার্তা দিলেন তিনি। পরস্পরের কাছ থেকে শিক্ষিকা কিভাবে ছাত্রকে শেখাচ্ছে সে বিষয়টা আমরা দেখি।
Good morning ma'am. Morning. আজ তোমাদের আমি বাংলা ক্লাস করাবো। তো আজ আমার পড়ানোর স্টাইলটা কিন্তু অন্যরকম। তো আপাতত আমি তোমাদের বাংলা ক্লাস করাবো, তোমাদের একটা বাংলা বই দাও। আমি তোমাদের বাংলা সাবজেক্ট পড়াবো, তো তোমরা বাংলা সাবজেক্টের জন্য নোট করার খাতা বানাবে, ক্লাসমেটের 50 টাকার একটা ফেয়ার কপি আর কোশ্চেন ব্যাংক। তো আমি তোমাদের আপাতত এখন বাংলা পড়াবো, ঠিক অ্যাটেনশন দিয়ে তোমরা পড়াটা মন দিয়ে শুনবে। ঠিক জনের ছাতা তলায় ঘাসের কালচে খানি আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর, দেখছে রাখাল গুলি যায় আকাশটাকে ছুঁয়ে।
তাহলে অতি সত্বর চলে আসুন।
একটি ঘোষণা, আগামীকাল বিবেকানন্দ জন্মজয়ন্তী উপলক্ষে বিদ্যালয় ছুটি থাকবে। আগামীকাল বিবেকানন্দ জন্মজয়ন্তী উপলক্ষে বিদ্যালয় ছুটি থাকবে। পরশুদিন আবার যথাসময় বিদ্যালয় চালু হবে।
আচ্ছা, একটি পুরস্কার, স্বর্গীয়া শঙ্করী পাল স্মৃতি পুরস্কার, দ্বাদশ শ্রেণীর শিক্ষক হৃদয় মণ্ডল মহাশয়।
আমার হাতে দিয়ে দেন, দিয়ে আপনি একটা ধরেন।
পরবর্তী event number 20, junior boys
হ্যাঁ, এবার দাঁড়ান।
first Deep Sarkar, second Antar Biswas.
না।
বাচ্চারা স্টোরি মানে শর্ট ভিডিও নিচে একটা পোস্ট করবো।
তো বন্ধুরা, স্কুলে খেলা দেখতে গেলাম, তো এই হচ্ছে এটা পাওনা,
পাওনা না, প্রাইজ।
প্রাইজ।
তাই তোর বাবা খেলা করে আসলো।